আমার যে সকল ভাই ও বোনেরা ভালোবাসায় ব্যর্থ, আপনার মনের মানুষ আপনায় ছেড়ে চলে গেছে, এমনকি আপনি হয়তো কোনো মেয়ে বা ছেলেকে আপনার জীবনের চাইতে বেশি ভালোবাসেন, কিন্তু সেই কাঙ্ক্ষিত মানুষটি আপনাকে ভালোবাসে না। আপনি হয়তো আপনার ভালোবাসার মানুষের জন্য নিজের জীবনও দিতে পারেন, এমনকি আপনার ভালোবাসার মানুষ আপনার টাকা পয়সা নিয়ে অন্য ছেলের সাথে ভেগে গেছে, আপনাকে এখন অস্বীকার করে। তাই আপনাদেরকে বলবো, ওই সকল ভালোবাসার মানুষকে যদি আপনি চিরজীবনের মতো আপন করে কাছে পেতে চান, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা যে কেউ নিয়ম মেনে ব্যবহার করতে পারেন। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে বশীকরণ মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি কিন্তু নারী ও পুরুষ তাদের ভালোবাসার মানুষকে আপন করে কাছে পাওয়ার জন্য ব্যবহার করতে পারেন। এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে প্রথমে মানতে হবে। তাহলে এই মন্ত্র দ্বারা যে কোনো নারী বা পুরুষকে 24 ঘন্টার মধ্যে আপনারা বশীকরণ করে নিতে পারবেন, নিজের কথা মতো নাচাতে পারবেন ও নিজের গোলাম বানিয়ে নিতে পারবেন। অনেক সময় কিন্তু আমরা দেখে থাকি বা শুনে থাকি, ভালোবাসার জন্য কিন্তু জীবনও মানুষ দিয়ে দেয়। আবার অনেক সময় দেখা যায় বা শোনা যায় যে ছেলে মেয়েকে ঠকিয়ে থাকে অথবা মেয়ে ছেলেকে ঠকিয়ে থাকে। মেয়ে হয়তো ছেলেটাকে ঠকিয়ে অন্য কারোর ঘরে চলে গেছে। সেই ক্ষেত্রে আমার যুবক ভাইরা কিন্তু ভেঙে পড়তে পারে বা তাদের চিন্তা ভাবনা পাল্টে যেতে পারে। আপনি যদি চান যে আপনার ভালোবাসার মানুষ মরার আগ পর্যন্ত আপনার প্রেমে পাগল হয়ে থাকুক, আপনাকে ছাড়া সে কোনো কিছু বোঝে না, আপনি যা বলবেন সেই কাঙ্ক্ষিত নারী বা পুরুষ সেই কথা মানতে বাধ্য, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা ব্যবহার করতে পারেন।
এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী। এই মন্ত্রটা এতটাই শক্তিশালী ও কার্যকারিতা যে আপনি যদি এই মন্ত্রটা ব্যবহারের সকল নিয়ম আমার কাছ থেকে জেনে তারপর মন্ত্রটি ব্যবহার করতে পারেন, তাহলে এই মন্ত্র দ্বারা যে কোনো নারী বা পুরুষকে 24 ঘন্টার মধ্যে আপনি বশীকরণ করে নিতে পারবেন। আপনারা হয়তো অনেকেই কবিরাজি কি তা জানেন, হয়তো অনেকে এই বশীকরণ করার জন্য অনেক কবিরাজকে কাছে গিয়ে এই বশীকরণ কাজটি করিয়েছেন। এতে কিন্তু আপনাদের অনেক টাকা খরচ হয়। তাই আপনাদেরকে বলবো, কিছু টাকা খরচ করে আমার কাছ থেকে সকল নিয়ম জেনে এই বশীকরণ মন্ত্রটি ব্যবহার করতে পারেন। এই মন্ত্রটা ব্যবহার যদি আপনি সঠিকভাবে করতে পারেন, ছেলে অথবা মেয়ে, আপনার ভালোবাসার মানুষ হোক, আপনার পছন্দের মানুষ হোক, নিজের থেকে কিন্তু আপনার কাছে চলে যাবে ও সারা জীবনের মতো আপনার কথার গোলাম হয়ে যাবে। এই জন্য যুবক ভাই ও বোনদেরকে বলবো, হতাশ হওয়ার কোনো কারণ নাই, ইচ্ছা থাকলে উপায় হয়। তাই ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা সকল নিয়ম মেনে ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওতে দেওয়া বশীকরণ করা মন্ত্রটি যদি কোনো নারী বা পুরুষ ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই আমার কাছ থেকে জেনে নিয়ে এই মন্ত্রটা ব্যবহার করবেন। তাহলেই কিন্তু এই মন্ত্র দ্বারা আপনার ভালোবাসার মানুষকে, আপনার কথার যে অবাধ্য মানুষ, আপনার পছন্দের মানুষকে আপনি আপন করে কাছে পেতে পারবেন। আপনারা চাইলে অনলাইনে আমার কাছ থেকেও কবিরাজি শিখতে পারেন, অথবা আপনাদের যে কোনো কাজের জন্য ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। আর অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি কিন্তু নারী ও পুরুষে উভয়ে সকল নিয়ম মেনে তারপর এই মন্ত্র দ্বারা যে কাউকে বশীকরণ করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।